হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এসেছি তোমাদের জন্য কয়েকটি ইমোজি ধাঁধা নিয়ে। তোমাদের সামনে প্রথম কোশ্চেন, তোমরা এখানে এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো এখানে এদের মধ্যে কে বিবাহিত? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা উত্তরটি সবাই পেরেছো, কারণ উত্তরটি তো তোমাদের চোখের সামনেই রয়েছে। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটি লাইক আর সাবস্ক্রাইব করে যাবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে এ নম্বর এবং ই নম্বর দুজনের স্বামী স্ত্রী, কারণ দুজনের টিকিট একই রয়েছে। বন্ধুরা, তোমরা সবাই এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এখানে এই তিনজনের মধ্যে কে সুরক্ষিত? তোমরা যদি ছবি দেখে উত্তরটি অত্যন্ত ভালোভাবে গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা এবারও উত্তরটি পেরেছো, কারণ আগের মতন এই উত্তরটিও খুবই সহজ ছিল। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করবে। আর যারা পারোনি তাদের জন্য আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরই হবে এখানের এই তিন নম্বর লোকটি খুবই সুরক্ষিত রয়েছে, তার কারণ সে জলের তলায় একটি পাইপ নিয়ে বাইরে থেকে অক্সিজেন নিচ্ছে। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, একদিকে রয়েছে এলিয়েন এবং অপরদিকে রয়েছে একটি মানুষ। এবার তোমাদেরকে এই দুটি ছবি খুব মন দিয়ে দেখে বলতে হবে এখানে এই দুজনের মধ্যে কে বাঁচবে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি খুব ভালোভাবে গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা সবাই এই উত্তরটি অন্তত পেরেছো, কারণ এই উত্তরটি খুবই খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা পেরেছো তারা কিন্তু অবশ্যই প্লিজ ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে যাবে। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে এখানে এই মানুষটি বেঁচে যাবে, তার কারণ এলিয়েন কিছুক্ষণ থাকলে সে আগুনে পুড়ে যাবে। বন্ধুরা, তোমরা সবাই এখানে এই ছবিটি আরো একবার খুব মন দিয়ে দেখে বলো তো এখানে খুনটি কে করেছে? তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি এই উত্তরটি একটু কঠিন, কিন্তু এতটা কঠিন না যে তোমরা পারবে না। তোমরা যদি উত্তরটি পেরে থাকো তাহলে আগের মতো অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলছি, তার আগে তোমাদের যদি এইরকম ভিডিওগুলি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট চ্যানেলটির পাশে থেকো বন্ধুরা। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে, এখানে এই কিপারটি খুন করেছে, তার কারণ তার হাতে একটি বিষের শিশু রয়েছে।